Chikankari stitch exclusive three piece এত কমে মাশাআল্লাহ। কোটা কটন, আবার রোলেক্স কোটা কটন প্লাস চিকেন কারি কাজের ওড়না, চিকেন কারি প্লাস কাটো তিরিশ থেকে ছেচল্লিশ বডি হয়ে যাবে। আমরা একটা ফ্রি সাইজে দিব, যে যার মতো করে করে নিতে হবে। নেকের কাজটা কি অস্থির, ব্যাক পার্টও একটা জোস ম্যাটেরিয়াল, ওড়নাটা এত সুন্দর দেখেন। পাট্টাগুলো নতুন পাকিস্তানি সব ড্রেসের সাথে পাবেন। দেখেন এটা কিন্তু একদম পাকিস্তানি যে কোটা কটন নিয়েছে সেটা ইম্পোর্ট করে করা হয়েছে। মানের কাজ দেখেছেন, গিট প্যানেল, পুরো বডির নিখুঁত কাজ, নেকের কাজটা কি অস্থির, ব্যাক পার্টও ইট ইস ওড়নার আর ড্রেসের মতো করে চিকেন কারি বোরিং ওয়ার্ক দিয়েছে না। এটা স্লিম হলেও যদি আপনি অল্টার করেন থেকে যাবে, কারণ হচ্ছে এটা এমন স্ট্যান্ডার্ড দিয়েছে। আর এগুলো হাতে ধরলে মনে হবে যে মানে কি রোলেক্স সুতোর বুননের কাজের ফিনিশিংই অন্যরকম। সাইডে গিট প্যানেল প্যানেল দামানের কাজটা অসাধারণ। যারা হচ্ছে কি আমার হিজাবে না পড়েছেন তাদের জন্য বেস্ট পার্ট, কারণ এই দামে আসলে এত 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 কোয়ালিটিফুল জিনিস পাওয়া টু মাচ টাফ। হাতার মধ্যে পর্যন্ত দেখেছেন কি সুন্দর কাজ। ওড়না ভাই, ওড়নাতে আসলে সব ভুলে যেতে হবে। রোলেক্স কোটা কটনের দোপাট্টা যেগুলো পাকিস্তানি ড্রেসের সাথে ইউজ হয়, সেটার মধ্যে আবার chicken curry full embroidery work, দুই মাথায় দেখেন কি নিখুঁত ফিনিশিং লাইনে কাজ করা, আবার গোটা পাত্তি দিয়ে যাচ্ছে। নেক ঢাকেন, মাথায় ঘুমটা দেন, জড়িয়ে পেঁচিয়ে পড়েন, সবভাবে সুন্দর। প্যান্টটা তো পরে আছে দেখতে পাচ্ছেন, স্লেব কটনের মধ্যে প্যান্ট হয়ে যাবে। এই যে দেখেন প্যান্টটা অনেক সুন্দর স্মুথ হয়ে যাবে অনেক বেশি, নিচের পোর্শনটা আরো সুন্দর। একটা ফ্রি সাইজে পাবো, স্টিচিং ফিনিশিং দেখে ফিদা হয়ে যাবেন। ইনারে কিন্তু কোনো ঝামেলা দেখেন না, এমব্রয়ডারি কাজের ফিনিশিং গোটা পাত্তে এবং গায়ে লাগার কোনো অপশন নেই, পুরোটা রোলেক্স সুতোর বুননে, হাতে পর্যন্ত লাগবে না। এইভাবে করে কিন্তু অল ওভার ছেটা ছেটা কাজ প্লাস এই লাইনটা, এটা যারা স্লিম আছেন যদি আপনারা চাপিয়েও ফেলেন তারপরে কিন্তু এই জিনিসটা চলে যাবে না। পুরো কালার দেখেছেন সুতোর, মানে কোনো কমন কিছু না। দামানের পাটটা সাইডে আবার গিট প্যানেল পাইপিং, দামানটা পর্যন্ত দেখেন কি স্মুথ, যদি ক্লোজ দেখেন চিকেন কারি বোরিং ওয়ার্কের ফিনিশিং লাইন পুরোটার মধ্যে দেখেন কি সুতোর বুনন প্লাস স্টিচিং কোয়ালিটি অসাধারণ। হিজাবিয়ানদের জন্য কিন্তু পারফেক্ট আছে, তাই না বলেন তো? তার প্যান্টটা যে কি স্মুথ আপুরা, বিলিভ মি, একদম দামানটা দেখেন, প্যান্টের নিচের পোর্শনটা একটু লুজ ফিটিংসে থাকবে, সেম অ্যাজ it is ওনার ড্রেসের মতো করে চিকেন কারি বোরিং ওয়ার্ক থাকবে। ওয়াও, এখন আসি দোপাট্টা, সবচেয়ে সুন্দর পার্ট হচ্ছে এটার দোপাট্টা। এই টেক্সচারের দোপাট্টাগুলো নতুন পাকিস্তানি সব ড্রেসের সাথে পাবেন। দেখেন এটা কিন্তু একদম পাকিস্তানি যে কোটা কটন নিয়েছে সেটা ইম্পোর্ট করে করা হয়েছে। পুরোটার মধ্যে chicken curry embroidery work finishing line দেখেছেন, তার মধ্যে দুই পাশে দেখেন কি সুন্দর করে boring work with cut work, তারপর এখানে গোটা পাত্তে। এটা কিভাবে ষোলোশোর ঘরে হয় একটা স্টিচ থ্রি পিস ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে ফর্টি সিক্স, হাতা থাকবে টোয়েন্টি ওয়ান, লং হয়ে যাবে ফর্টি ফাইভ, আর ওনার লম্বা হয়ে যাবে নব্বই, চড়া হয়ে যাবে চল্লিশ। অ্যান্ড প্যান্টের হিপ হবে আপনাদের উনিশের মতো, প্যান্টের হিপ হবে সতেরো থেকে আঠারো কি উনিশের মতো, লম্বা হয়ে যাবে প্রায় চল্লিশের মতো। এটা নাকি আজকে আপুদের জন্য শুধুমাত্র দু হাজার পাঁচশো না দু হাজার না, একের ঘরে মাত্র ষোলোশো নব্বই টাকা three piece cash on delivery. যার যেখান থেকে সুবিধা নিয়ে নেবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপুর জন্য একটুখানি দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।